হ্যান্ডশেক নিয়ে তোলপাড় ক্রিকেট দুনিয়া। ম্যানচেস্টার টেস্ট ড্র মেনে নিয়ে বেন স্টোকস এগিয়ে গিয়েছিলেন হাত মেলাতে। রবীন্দ্র জাদেজা অস্বীকৃতি জানান। ব্যাস, গোটা দুনিয়া জুড়ে এই নিয়ে আলাপ এখন তুঙ্গে। পক্ষে বিপক্ষে মতামত দিতে শুরু করেছেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ভারতের হেড কোচও। ম্যানচেস্টার টেস্টের পঞ্চম দিনের শেষ বিকেলে রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর ব্যাটিং করছিলেন। তারা দুজনেই ব্যক্তিগত শতকের দ্বার প্রান্তে ছিলেন। ম্যাচের ফলাফল তখন ড্র ভিন্ন অন্য কিছু হওয়ার সম্ভাবনা ছিল প্রায় শূন্যের কাছাকাছি। তাই তো স্টোকস ড্র মেনে নিয়ে এগিয়ে গিয়েছিলেন ভারতীয় ব্যাটারদের দিকে। এই ঘটনার রেশ ধরে দিনের খেলা শেষে ভারতীয় খেলোয়াড়দের সাথে হাত মেলাননি বেন স্টোকস। এমনকি নিজের সাফাই গিয়ে তিনি জানিয়েছেন তার অমন আচরণ ছিল যথার্থ। তার পক্ষেই মত দিয়েছেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার জনাথন ট্রট। তার ভাষ্যমতে ভারত শুধু স্টোকসকে নয়, টেস্ট ক্রিকেটকেই অপমান করেছে। এ বিষয়ে ট্রট বলেন, ভারত ব্যক্তিগত অর্জনকে প্রাধান্য দিতে গিয়ে ন্যায্য হ্যান্ডশেককে উপেক্ষা করে টেস্ট ক্রিকেটকে অপমান করেছে। যদিও ভারতীয় হেড কোচ গৌতম গম্ভীরের মতামত ভিন্ন। তার মতে কোনো খেলোয়াড় যদি শতকের কাছে থাকে তবে তাকে কি সুযোগ দেওয়া উচিত নয়? গম্ভীর বলেন, যদি কেউ নব্বই ও পঁচাশি রানে ব্যাটিং করতে থাকে, আপনার কি উচিত নয় তাদেরকে সেঞ্চুরি করার সুযোগ দেওয়া? বেন স্টোকস অবশ্য সুযোগ ঠিকই দিয়েছেন। তিন দিন বাদেই সিরিজ নির্ধারণী পঞ্চম টেস্ট ম্যাচ। তাই তো তিনি নিজের পেসার ও মূল বোলারদের দিয়ে বোলিং না করিয়ে পার্ট টাইমারদের দিয়ে বোলিং করিয়েছেন। এর পক্ষে যুক্তিও দাঁড় করিয়েছেন ইংলিশ অলরাউন্ডার। তিনি বলেন, জাড্ডু বা জাদেজা ও সুন্দর প্রচণ্ড পরিশ্রম করেছে এবং তারা তাদের শতক করতে চেয়েছে। আমি চাইনি এক ম্যাচ বাকি থাকতে আমার ফাস্ট বোলারদের ঝুঁকির মুখে ফেলতে। রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দরের দুশো তিন রানের অনবদ্য জুটির কল্যাণেই ভারত ম্যাচ বাঁচাতে সক্ষম হয়েছিল। এমন দারুণ ইনিংসকে আরেকটু রাঙিয়ে রাখতে ভারত তাদের ব্যক্তিগত সেঞ্চুরির অপেক্ষা করেছে। এতে করে দিন শেষে প্রাধান্য পেয়েছে ব্যক্তিগত অর্জন। তবে ফলাফল নিশ্চিত জেনে ইংলিশ বোলারদের বাড়তি পরিশ্রম করানো এক প্রকার গেম প্ল্যানের সামিল। তাই তো ভারত ও জাদেজার সিদ্ধান্ত এবং হাত না মেলানো নিয়ে নানান জল ঘোলা হলেও দিন শেষে ক্রিকেট তো নৈতিকতা ছাপিয়ে জয় পরাজয়ের দ্বৈরথ।